আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম 2025-এ যারা অংশগ্রহণ করতেছে, তোমাদের আগামী বিষয় যাদের পৌরনীতি রয়েছে, পৌরনীতির সাজেশনটি এখানে আমরা দিয়ে দিচ্ছি। এটা আখেরি সাজেশন আমাদের দেওয়া। তো যেহেতু সৃজনশীল বিষয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই মেন বই ফোকাস করতে হবে। মেন বইটা ভালো করে পড়বা, তাহলে সিকিউ এমসিকিউ দুইটার জন্য তোমাদের খুব ভালো কমন থাকবে। তো এখানে দেখো বিষয়গুলো, আমরা যে যে টপিকগুলো দিয়ে দিব সেই টপিকের আলোকে তোমরা মেন বইটা শেষ করবে, তাহলে আশা করি খুব ভালো কমন পাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এখানে সাজেশনটি দিয়ে দিচ্ছি সিকিউর জন্য, আর এমসিকিউর জন্য সাজেশন এবং এমসিকিউগুলো আমরা পিডিএফ ফাইল সম্পূর্ণ ফ্রিতে দিব ভিডিওর শেষে। সেটা কিভাবে সংগ্রহ করবে, কোথায় পাবে, সেটা কিন্তু ভিডিও শেষে বলা থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভিডিও শেষে সেটা পেয়ে যাবে, এমসিকিউ কোথায় পাবে। তো সেই জন্য আমরা যে টপিকগুলো তোমাদেরকে দিচ্ছি সেই টপিকগুলো আসলে একটু দেখে নেই। এখানে দেখো সিলেবাসের গুরুত্বপূর্ণ টপিক সমূহ। তো তোমাদের সিলেবাসের মধ্যে যে টপিকগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। প্রথম অধ্যায় দেখো পৌরনীতি ও সুশাসন পরিচিতি। এখানে তোমাদের টপিক কী কী টপিক তোমরা পড়বে, এই টপিকের আলোকে তোমরা পড়লে আশা করি সিকিউ এমসিকিউ দুইটি কমন থাকবে। পৌরনীতির ধারণা, তারপর পরিধি, এটা পড়বে, তারপরে পৌরনীতি ও সুশাসনের ক্রমবিকাশ, তারপরে দেখো সুশাসনের ধারণা বৈশিষ্ট্য, এটা পড়বে। পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাস, অর্থনীতি, সামাজিক ও তথ্য প্রযুক্তির সম্পর্ক, এটা পড়বে। এই টপিকগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। তো এখান থেকে পড়বে মূল্যবোধ, সুশাসন, নৈতিকতার ধারণা বিস্তারিত, তারপরে দেখো আইন ও নৈতিকতার ধারণা সম্পর্ক, অবলিক সম্পর্ক, তারপর দেখো স্বাধীনতা ও সাম্য ধারণা, তারপরে শ্রেণীবিভাগ, তারপর পারস্পরিক সম্পর্ক, তারপর গণতান্ত্রিক মূল্যবোধের জানা আবশ্যক, অবশ্যই কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধটাও কিন্তু জানা থাকতে হবে। তারপর পঞ্চম অধ্যায় দেখো, পঞ্চম অধ্যায়ের মধ্যে নাগরিক অধিকার, কর্তব্য ও মানবাধিকার, এখানে বিশ্বায়ন ও নাগরিকের অধিকার, তারপর নাগরিকের তথ্য অধিকার, তারপর বাংলাদেশ তথ্য অধিকার আইন, তারপর নাগরিক জীবনে তথা আইনের প্রভাব, তারপরে দেখো কর্তব্য ধারণা প্রকারভেদ, তারপর মানবাধিকারের ধারণা, মানবাধিকার সমূহ, মৌলিক অধিকার ও মানবাধিকার সম্পর্ক। তো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আমরা চলে যাচ্ছি। ষষ্ঠ অধ্যায় হলো রাজনৈতিক দল, নেতৃত্ব, সুশাসন, রাজনৈতিক দলের ধারণা দিবা, বৈশিষ্ট্য এগুলো শিখবা। তারপরে দেখো একদলীয় বা দ্বিদলীয় ব্যবস্থা, তারপরে দেখো গণতন্ত্রের রাজনৈতিক দলের কার্যাবলী, তারপরে দেখো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ধারণা, বৈশিষ্ট্য, সুশাসন ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর, তারপরে দেখো নেতৃত্ব ধারণা, তারপর প্রকারভেদ, প্রয়োজনীয়তা, গুণাবলী, সুশাসন প্রতিষ্ঠার নেতৃত্বের ভূমিকা। তো নেতৃত্বের এখানে দেখো নেতৃত্বের ধারণা, তারপর প্রকারভেদ, এগুলা নেতৃত্বের ধারণা, প্রকারভেদ, গুণাবলী সবগুলো কিন্তু পড়তে হবে এগুলো। তার পরবর্তীতে চলে যাচ্ছি, দেখো এখানে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে সরকার কাঠামো থেকে তোমাদের পড়তে হবে। সরকার ব্যবস্থা, একনায়কত্ব, তারপরে সংসদীয়, রাষ্ট্রপতি শাসিত সরকার রাষ্ট্রপতি শাসিত সরকার বেসিক ধারণা, তারপরে দেখো আইনসভা গঠন, তারপরে দেখো ক্ষমতা ও কার্যাবলী, তারপর শাসন বিভাগ গঠন, ক্ষমতা ও কার্যাবলীর বিচার বিভাগের গঠন, দক্ষতা ও কার্যাবলী, তারপর বিচার বিভাগের স্বাধীনতা বিস্তার, তারপরে আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার ও বিভাগের ভূমিকা। তো এগুলো পড়ার চেষ্টা করবে, এই টপিকগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দশম অধ্যায়ের দিকে আমরা চলে যাচ্ছি। দশম অধ্যায় হলো জাতি ও জাতীয়তা এবং দেশপ্রেম। তো এখানে জাতি জাতীয়তার মধ্যে পার্থক্য, তারপর জাতীয়বাদের উৎস এবং ক্রমবিকাশ, জাতীয়তাবাদের ধারণা ও দেশপ্রেম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এখানে যে যে অধ্যায়গুলো দিলাম এবং টপিকগুলো দিলাম, সেই টপিকগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবে, এর ভিতর থেকে আশা করি কমন থাকবে। আর এমসিকিউর জন্য তোমাদের আমরা ফ্রিতে এমসিকিউ দিচ্ছি। তো গত বিষয়গুলোতে তোমাদের কিন্তু ফ্রিতে দেই নাই, তো এই বিষয়টাতে আমরা ফ্রিতে তোমাদের এমসিকিউ দিব। তো ফ্রিতে এমসিকিউ কীভাবে পাবে এখন আমরা বলে দিচ্ছি। তো ফ্রিতে এমসিকিউ পেতে হলে তোমাদের পৌরনীতি যাদের রয়েছে, পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটার এমসিকিউ পেয়ে যাবে। পেয়ে যাবে কোথায়? আমাদের ফেসবুক পেজ রয়েছে, দেখো ফেসবুক পেজ হলো, ফেসবুক পেজের নামও আমল ও আখলাক, আমল ও আখলাক ফেসবুক পেজ রয়েছে। তো ফেসবুক পেজের মধ্যে যদি তোমরা গিয়ে আমাদেরকে ফলো করো, ফলো করে তারপর তোমরা পোস্টের মধ্যে গেলে কিন্তু সেখানে লিঙ্ক পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা ফাইলটি নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে একটা ফলো দিয়ে যাবে, কারণ আমাদের এটা নতুন চ্যানেল, একেবারে ফেসবুকে কাজ কম করা হয়, সেজন্য কিন্তু ফলোয়ার কম, সেজন্য আমরা চাচ্ছি যে তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো যেহেতু নতুন চ্যানেল, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু আমাদের ফলো দিয়ে আসবে, পাশাপাশি তোমরা সেখান থেকে ফাইলগুলো গ্রহণ করে নেবে ফ্রিতে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।